দশমিক সাতকে যদি আমরা বর্গমূল করি কত হবে? আমরা এই সংখ্যার সামনে একটা এক চিন্তা করে সংখ্যাটিকে দুই দ্বারা ভাগ করব। এক্ষেত্রে আমরা দশমিকটাকে ইগনোর করবো এবং প্রাপ্ত সংখ্যার সামনে একটা দশমিক বসাই দিব। তাহলে দুই দ্বারা যদি ভাগ করি আট দুগুণে ষোলো থাকে এক, একের পর কিছু নাই মানে একটা শূন্য চিন্তা করে দশ, পাঁচ দুগুণে দশ, সামনে একটা দশমিক বসাইলাম, তাহলে দশমিক আট পাঁচ, দশমিক আট তিন তিন ছয়, অর্থাৎ এটাকে আমরা দশমিক আট পাঁচ চিন্তা করতে পারি। যদি দশমিক আট কে রুট করি তাহলে কত হবে? তাহলে এখানে আছে আট, আমরা দশমিকটাকে আমরা ইগনোর করলাম, একটা এক অ্যাড করে নিলাম, ভাগ করবো কত দ্বারা? দুই দ্বারা, নয় দুগুণে আঠারো মিলে গেছে, সামনে একটা দশমিক দেবো, তাহলে দশমিক নয়, অর্থাৎ রুট আটকে করলে দশমিক নয় হয়, অর্থাৎ দশমিক আট মানে এটাকে আমরা নয় চিন্তা করতে পারি। যদি নয় কে রুট করি তাহলে কত হবে? সেম ভাবে সামনে একটা এক চিন্তা করি, এক নয় ভাগ করবো দুই দ্বারা, তাহলে কত হচ্ছে? নয় দুগুণে আঠারো থাকতেছে এক, একের পর কিছু নেই মানে আমরা ভাগ করার জন্য শূন্য নিতে থাকবো, তাহলে একের পর শূন্য নিলে হচ্ছে দশ, পাঁচ দুগুণে দশ, সামনে দশমিক দেবো দশমিক নয় পাঁচ, এখানে দেওয়া আছে দশমিক নয় চার আট ছয় নয় পাঁচ আমরা চিন্তা করতে পারি। তাহলে যদি দশমিক নয় পাঁচ এর বর্গমূল কত বলতো, তাহলে সেম ভাবে আমরা সামনে একটা এক চিন্তা করি, তাহলে এক নয় পাঁচ ভাগ করে দুই দ্বারা নয় দুগুণে আঠারো থাকতেছে এক, এক পাঁচ পনেরো, সাত দুগুণে চোদ্দ, এক থাকতেছে আর কিছু নাই, এগুলো আমরা শূন্য চিন্তা করি দশ, দুই, পাঁচ দুগুণে দশ, তার মানে দশমিক নয় পাঁচকে রুট করলে হয় দশমিক নয় সাত পাঁচ। এখন এগুলোকে যদি আমরা কিউবিক রুট করি, সবগুলো যদি কিউবিক রুট হতো সেক্ষেত্রে কি হতো? কিউবিক রুটের ক্ষেত্রে চমৎকার ভাবে আমরা চিন্তা করব যে সংখ্যাটা রুট করলে যেরকম বাড়ে কিউব করলে তার চেয়ে বেশি বাড়ে। এক্ষেত্রে আমরা এই আগে যেমন সংখ্যার সামনে এক চিন্তা করতাম এবং ভাগ করতাম দুই দ্বারা, এখন দুটাতেই আমরা এক করে বাড়াই দিব, অর্থাৎ সামনে চিন্তা করবো দুই আর নিচে ভাগ করবো তিন দ্বারা, সামনে চিন্তা করবো দুই নিচে ভাগ করবো তিন দ্বারা, সামনে চিন্তা করবো দুই নিচে ভাগ করবো তিন দ্বারা, এখানে চিন্তা করবো দুই ভাগ করবো তিন দ্বারা, তাহলে কিন্তু আমাদের ঘনমূল চলে আসবে। তাহলে এখন এখানে সামনে দুই চিন্তা করলে কত হচ্ছে সাতাইশ, তিন দ্বারা যদি ভাগ করি তিন নয় সাতাশ মিলে গেছে, সামনে একটা দশমিক দেই, তাহলে দশমিক সাতকে যদি আমরা কিউবিক রুট করি বা ঘনমূল করি তাহলে আসবে দশমিক নয়, কি সংখ্যাটা বেড়ে গেছে, আগের চেয়ে বেশি বেড়ে গেছে। দশমিক আটকে যদি আমরা কিউবিক রুট করি তাহলে এখানে কত, এখন দুই সামনে চিন্তা করলে আঠাশ, তিন দ্বারা ভাগ করলে তিন নয় সাতাশ থাকতেছে এক, একের পর আর কিছু নয় মানে শূন্য চিন্তা করলে দশ, তিন তিরিকে নয়, আবার থাকতেছে এক, একের পর শূন্য চিন্তা করলে দশ, তিন তিরিকে নয়, তারপর দশমিক নয় তিন তিন। যদি দশমিক নয়কে আমরা কিউবিক রুট করি তাহলে সামনে একটা দুই চিন্তা করলাম, তিন দ্বারা ভাগ করবো, তাহলে তিন নয় সাতাইশ থাকতেছে কত দুই, দুইয়ের পর একটা শূন্য চিন্তা করি বিশ, তাহলে তিন ছয় আঠারো থাকতেছে দুই, আবার বিশ, তিন ছয় আঠারো, আবার থাকে দুই, তার মানে এরকম দশমিক নয় ছয় ছয়। তাহলে এই যে দশমিক নয় পাঁচ এটাকে যদি কিউব করি তাহলে সামনে দুই চিন্তা করি, এখন তিন দ্বারা ভাগ করবো, তিন দ্বারা ভাগ করলে তিন নয় সাতাশ থাকতেছে দুই, দুই আর পাঁচ মিলে পঁচিশ, তাহলে তিন আটে চব্বিশ থাকতেছে কত এক, আর কিছু নয় একটা শূন্য চিন্তা করি, তাহলে তিন তিরিকে নয়, আবার থাকতেছে এক শূন্য, তিন তিরিকে নয়, এরকম দশমিক নয় আট তিন তিন। তাহলে প্রায় কাছাকাছি সংখ্যাগুলো আমরা এভাবে বের করতে পারি। এক থেকে ছয় পর্যন্ত দশমিক সংখ্যার রুটগুলো অনুমান করে মনে রাখতে পারি। মনে রাখার জন্য আমরা খেয়াল রাখবো বিজোড় সংখ্যার ক্ষেত্রে প্রাপ্ত সংখ্যাটি পরবর্তী বৃহত্তম বিজোড় সংখ্যা হয় এবং জোড় সংখ্যার ক্ষেত্রে প্রাপ্ত সংখ্যাটি পরবর্তী বৃহত্তম জোড় সংখ্যা হয়। অর্থাৎ দশমিক এককে রুট করলে হয় এর পরবর্তী বৃহত্তম সংখ্যা তিন, তিন কে করলে হয় পাঁচ, পাঁচ কে করলে হয় সাত, সাত কে করলে হয় নয়, এখানে দশমিক আট তিন আছে, আমরা নয় চিন্তা করতে পারি। আর জোড়ের ক্ষেত্রে দুই কে করলে হয় পরবর্তী বৃহত্তম সংখ্যা চার, চার কে করলে ছয়, ছয় কে করলে আট, এখানে দেওয়া আছে দশমিক সাত সাত, আমরা এটাকে আট চিন্তা করতে পারি। গণিতের এরকম মজার মজার ট্রিক শিখতে Applied Easy Math এই বইটি ফলো করুন।